প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে দুইটি পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে। একটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা মহিলাদের জন্য সংরক্ষিত। অপরটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেটা পুরুষদের জন্য সংরক্ষিত। বেতন ও অন্যান্য ভাতা। প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 18,300 হতে 46,240 টাকা। 18,300 হচ্ছে মূল বেতন। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন চাকরি স্থায়ী করার পরে। পদসংখ্যা দুটি, কম বেশি হতে পারে। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা এসএসসি সমমান ও এসএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম 2 বিভাগ উত্তীর্ণ অথবা জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেতে হবে এবং সিজিপিএ 4-এর মধ্যে সিজিপিএ 2.25 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। খ নাম্বার, বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। বাকিগুলো আপনারা একটু দেখে নিয়েন কি কি যোগ্যতা চেয়েছে। এবার আসুন, যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। বান্দরবন, বগুড়া, চাঁপাই নবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, দিনাজপুর, গাইবান্ধা, যশোর, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, মাগুরা, মানিকগঞ্জ, মেহেরপুর, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সিরাজগঞ্জ, ঠাকুরগাঁ। এই সকল জেলার প্রার্থীগণ ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবার আসেন 2 নম্বরে, নিরাপত্তা প্রহরী পুরুষদের জন্য সংরক্ষিত, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য কাঠামো। প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 15,500 হতে 39,170 টাকা। 15,500 হচ্ছে মূল বেতন এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন চাকরি স্থায়ীকরণের পরে। পদসংখ্যা 3টি, কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। বাকিগুলো আপনারা একটু দেখে নিন। এবার আসেন শর্তাবলী।
এগুলো একটি গুরুত্বপূর্ণ শর্তাবলী। উল্লিখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট অথবা জয়পুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট প্রবেশ করবেন। করার পরে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করবেন। ডাউনলোড করে ওই ফর্মগুলো পূরণ করে আগামী 11/1/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসে প্রেরণ করতে হবে। এগুলো একটু ভালো করে দেখে নেবেন। বয়সসীমা, 2 নম্বরে বয়সসীমা আগামী 11/1/2024 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়সসীমা 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য করেছে, কিন্তু প্রমাণ দিতে হবে, সনদ বিবেচিত হবে, এগুলো দেখাতে হবে, সনদ দেখাতে হবে। 3 নম্বরে আবেদনের সাথে কি কি সংযোগ করবেন এগুলো আপনারা একটু দেখে নিন ভালো করে। 4 নম্বরে, 5 নম্বর, 6 নম্বর এগুলো আপনারা একটু দেখে নিন। এবার আসুন যে আমরা যে ওয়েবসাইট থেকে ফর্মটা ডাউনলোড করব, যেটা নামাবো, নামিয়ে ফর্ম পূরণ করে জমা দিতে হবে, ফর্মটা কেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ফর্মটা এমন, আপনার এই ফর্মটা ডাউনলোড করবেন, করে সুন্দরভাবে প্রত্যেকটি ডকুমেন্ট লিখবেন, সুন্দরভাবে সব কিছু লিখে নির্ধারিত তারিখের আগে যে তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন ওই তারিখের আগে 2-3 দিন আগে ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যত আগে ফাটানো হয় তত ভালো। প্রত্যেকটি ডকুমেন্ট ভালোভাবে আপনারা দেখে ফাটিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।